নেতৃত্বে অনেক সংগ্রাম, স্বাধীনতার সপক্ষের সংগ্রামে ছিলাম একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে। কোটা আন্দোলনের নামে কি হচ্ছে? মেইন কোনো ইস্যু নাই। ইস্যু হলো রাজপথ উত্তপ্ত করা, বহির্বিশ্ব বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা, মাননীয় প্রধানমন্ত্রী দেশ পরিচালনা করছে সেটা ব্যর্থতা তুলে ধরা। এটা আমরা মানব না। আমি শ্রদ্ধা জানিয়ে বলবো, মহান মুক্তিযুদ্ধে যুদ্ধ করে আমার পিতৃতুল্য যারা আছেন, সমস্ত মুক্তিযোদ্ধারা বেরিয়ে আসুন। আপনারা সমস্ত সুবিধা ভোগ করছেন, রাষ্ট্রের সমস্ত সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী একমাত্র আওয়ামী লীগ সরকার এই মুক্তিযোদ্ধাদেরকে যে সম্মাননা দিয়েছেন, আজকে দেশের মুরব্বীরা ঘরে বসে আছেন। আমি আপনাদের পায়ের উপর হাত রেখে বলবো, রাজপথে বেরিয়ে আসেন। এরা কাদের সন্তান? এরা কারা নিজেরা নিজেরা নিজেদেরকে রাজাকার বলে নিজেদেরকে পরিচয় দিচ্ছে? কতটা নির্লজ্জ হলে নিজেরাই রাজাকার হিসেবে পরিচিত দেয়। এদেরকে উৎখাত করতে হবে। এদেরকে হল থেকে বিনা মানে কোনো প্রটোকল দেওয়া হবে না। এদের পড়াশোনা করার অধিকার বিশ্ববিদ্যালয় নাই। এরা বিশ্ববিদ্যালয় কোনো হলে থাকতে পারবে না, এরা কোনো আন্দোলন করতে পারবে না। এরা আন্দোলনের নামে রাজপথে জুয়া খেলতেছে, নিজেরা ধর্ষিত হয়ে আমার ছাত্রলীগের উপরে কলঙ্ক চাপিয়ে দিচ্ছে। গতকালকে দেখেছেন চিটাগাংয়ে আমার ছাত্রলীগের বাচ্চাদেরকে ছাদ থেকে শিবিরের ছেলে পেলে ঝুলাই ঝুলাই ফেলতেছে। এগুলা কি ছাত্রদল দেখে না? মনে আছে পূর্ণিমা ধর্ষিত হয়েছিল বিএনপির সময়, মনে আছে ইয়াসমিন ধর্ষিত হয়েছিল দিনাজপুরে। আমি একজন আওয়ামী লীগের কর্মী হিসাবে বলবো, আমি আবারও জেনেছি মুক্তিযোদ্ধার সপক্ষে যারা আছেন, যারা ছাত্রলীগের, যুবলীগের, আওয়ামী লীগের মুক্তিযোদ্ধার সপক্ষে আমি বারবার বলবো, দেশের স্বাধীনতার সপক্ষে যারা আছেন আপনারা বেরিয়ে আসুন। আমরা আপনাদের সন্তান, আমরা রাজপথে আছি। দেখবেন এদের আন্দোলন করার কোনো সুযোগ পাবে না। এই তারেক জিয়া লন্ডন থেকে ওদেরকে মদত দিচ্ছে। আজকে ভিডিওতে দেখলাম আমির খসরু জিজ্ঞেস করতেছে কুমিল্লায় কি আন্দোলন হচ্ছে, তাকে ধরুন। যারা যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে অ্যারেস্ট করা হোক, তাদেরকে জেলে প্রেরণ করা হোক, তাহলে কোনো আন্দোলন ওরা করতে পারবে না। তারা তাদের খাবার দিচ্ছে, তারা তাদের যানবাহনের টাকা দিচ্ছে, তারা তাদের পানি দিচ্ছে, তারা তাদের মদত দিচ্ছে। এইসব ছেলে পেলে ধরে আমাদের লাভ নাই। ওরা ভুল পথে যাচ্ছে, পথভ্রষ্ট হচ্ছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বলবো, বাংলাদেশ আওয়ামী লীগের সমস্ত নেতা কর্মীরা রাজপথে নামেন। দুর্দিনের মানুষ আমরা রাজপথে নেমেছি। সুবিধা ভোগকারীরা এসিতে বসে আপনারা রিমোট দিচ্ছেন। দেশ আজকে উত্তপ্ত হয়ে গিয়েছে। শ্রদ্ধা জানিয়ে বলবো, মাননীয় প্রধানমন্ত্রী প্রতি আপনারা আস্থা রাখবেন। বারবার।
বলেছি, কালকে আমি বিশ্ববিদ্যালয়ে ঢুকেছি, ছেলেদেরকে দেখেছি, তারা জীবন দিতে প্রস্তুত, এক ওয়াক্ত নামাজ পড়ে না, যুদ্ধ করে তারা আন্দোলন করে। কোন হাদিস কোরআনে আছে? সবাইকে ধন্যবাদ জানিয়ে বলবো, সুস্থ সুন্দর সমাবেশ করবেন, মুক্তিযোদ্ধারা রাস্তায় বেরিয়ে আসবেন। এই বিচ্ছু জানালা এরকম কয়েকজন মুক্তিযোদ্ধাকে আমি রাজপথে দেখি, আমার আর পিতৃতুল্য বাবারা কোথায়? খালি বেতনই নেবেন, ভাতাই নেবেন, সুবিধাই নেবেন, দেশের এই কষ্টের সময় আপনারা কি আসবেন না? সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সর্বোপরি আমাদের মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশের আত্মবিকাশের পথ ধরে ধরে হেঁটে চলার পথে আজকে নিঃসন্দেহে একটি ক্রান্তি। বঙ্গবন্ধু জাতির বিকাশের প্রতি নির্দেশনা দিয়েছিলেন, বলেছিলেন বৈষম্যহীন বাংলাদেশ সৃষ্টিতে বাংলার কৃষক, মজুর, শ্রমিক সকলকে সম্মিলিতভাবে এগিয়ে বঙ্গবন্ধু প্রণীত সেই শোষিতের গণতন্ত্রের কারণেই সেদিন পুঁজিবাদী ব্যবস্থা মার্কিন।